Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে দেখাবো অসাধারণ উপায়ে বিস্কুট বানিয়ে বাড়িতে কিভাবে তোমরা বেকারি স্টাইলে বিস্কুট বানাতে পারবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে প্লিজ একটু পাশে থাকো। আমি তোমাদের জন্য প্রত্যেক দিন নতুন নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করছি। তো দেখো, বিস্কুট বানানোর জন্য নিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিলাম আটাটা। এখানে দেখো রয়েছে সুজি, সুজিটা মোটামুটি 1 কাপ ঢেলে দিলাম একটা বাটিতে। এরপর দিয়ে দিলাম সামান্য নারকেলের গুঁড়ো, দিয়ে দিলাম সাদা তেল। এরপর এটাকে মেখে নেব, হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই দেখো, এইরকম হতে হবে, তাহলে জানবে যে পুরো মাখা হয়েছে। এরপর জল দিয়ে একটু মাখতে থাকবো। এই দেখো বন্ধুরা, এখানে আছে গুঁড়ো দুধ। এরপর অর্ধেকটা মাখার পর গুঁড়ো দুধটা দিয়ে দিলাম যাতে ভালো হয়। এরপর পুরো ভালোভাবে মাখা হয়ে যাবে। এখানে আছে চিনি, চিনিটা আমি পরে দেবো কারণ চিনিটা একটু মুখে লাগবে। খুব সুন্দর হয় বন্ধুরা চিনিটা যদি তোমরা পরে দিও তো। এই দেখো মাখা হয়ে গেছে, বেলে নিয়েছি। এই দেখো চিনিগুলো খুব সুন্দর গোটা গোটা আছে, ওই জন্য আমি চিনিটা পরে দিয়েছি। টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায় এরকম দিলে। এরপর আমি দেখো ডিজাইন করে নিচ্ছি ছুরি দিয়ে। এইভাবে আমি সুন্দর করে ডিজাইনটা করে নেব। এই দেখো বন্ধুরা, ডিজাইন হয়ে গেছে। এরপর কেটে নেব। এভাবে আমি কেটে নিচ্ছি, মধ্যখান থেকে কেটে নিলাম। এরপর ছুরি দিয়ে একটা একটা করে তুলে নেব। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে বিস্কুট। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এই দেখো, এগুলোকে এরপর তেলে ভেজে নেব। এই দেখো তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেব। তো দেখো তুলে সবগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এই বিস্কুটগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়। আর যে চিনিগুলো বললাম, এই দেখো গোটা গোটা রয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। মুখে পড়বে একটুখানি চিনিটা। এটা কিন্তু তোমরা বানিয়ে অনেক দিন কন্টেনারে স্টোর করে রাখতে পারো, যখন মন চাইবে একটা করে খেতে পারো বন্ধুরা। সকালে চায়ের সাথে কিংবা সন্ধেবেলায় চায়ের সাথে খুবই ভালো লাগে এই বিস্কুটটা। তো বন্ধুরা, এই বিস্কুটটা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থেকো সবাই বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে আবার।